কিশোর ফুটবল একাডেমি রাজশাহী ভর্তি ট্রায়াল দিতে এসছে এক একটা স্বপ্ন। এই লাইনের এক একটা মুখের পিছনে লুকানো এক একটা স্বপ্ন। আজ সেই স্বপ্নগুলো পরীক্ষা দিতে এসছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন এবং তাদেরকে দেখার সুযোগ করে দিবেন যে কতগুলো স্বপ্নবাজ এক একটা যোদ্ধা এখানে প্রতিযোগিতা করতে এসেছে। এই মুহূর্তেই ভাগ্য বদলাতে পারে। একটা ভালো খেলা, একটা সঠিক পাস, সেটাই কাউকে ভর্তির সুযোগ করে দিতে পারে। এই মুহূর্তেই যে কোনো প্লেয়ারের ভাগ্যর পরিবর্তন হতে পারে। একটা ভালো খেলা, একটা সঠিক পাস, কোচের দৃষ্টি আকর্ষণ যদি করতে পারে, সেটাই ভর্তির সুযোগ করে দিতে পারে এবং তার স্বপ্নকে এক ধাপ এগিয়ে দিতে পারে। এই মুহূর্তে আমাদের মাঠে ট্রায়াল শুরু হয়ে যাবে। আমাদের কোচ প্লেয়ার বাছাই করে মাঠে একে একে প্রবেশ করাচ্ছেন। দেখুন কে কিভাবে নিজের সবটা দিয়ে লড়াই করছে। এখানে কোনো হারজিত না, পারফর্ম করাটাই আসল। ভালো খেলতে পারলেই কোচের চোখে পড়বে। এখানে জায়গা পেতে হলে সাহস লাগে, স্কিল লাগে, হার না মানা মন লাগে। নিজের দক্ষতা দিয়ে, নিজের প্রতিভা দিয়ে যদি স্কিল দেখিয়ে যদি কোচের দৃষ্টি আকর্ষণ করতে পারে, তাহলে কেবল একজন প্লেয়ার ভর্তির সুযোগ পাবে।
দেখুন, প্লেয়াররা নিজের সবটা দিয়ে, নিজের দক্ষতা দিয়ে, নিজের স্কিল দিয়ে এবং নিজের প্রতিভা দিয়ে সকলে নিজের যার যার নিজ নিজ জায়গা থেকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে নিজেকে প্রমাণ করার জন্য। সঠিকভাবে নিজেকে প্রমাণ করে কোচের দৃষ্টি আকর্ষণ করতে পারলেই মিলবে এখানে ভর্তির সুযোগ। আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং লাস্ট পর্যায়ে কি হচ্ছে সেটা দেখতে থাকেন। একটা ভালো খেলার মাধ্যমে এক মুহূর্তেই নিজের ভাগ্য বদলাতে পারে এখান থেকে, সেটাই করে দিতে পারে ভর্তির সুযোগ। দেখুন কিভাবে নিজ নিজ অবস্থান থেকে নিজেদের প্রমাণ করার চেষ্টা করছে এই খুদে প্লেয়াররা। এক একজন যেন এক একটা স্বপ্নবাজ। এখানে জায়গা পেতে হলে সাহস লাগে, বুকের দম লাগে, স্কিল লাগে, হার না মানা মন লাগে। এটা কখনোই ভুললে চলবে না। লাস্ট পর্যায়ে এখন দেখার পালা কে পাবে সেই ভর্তির সুযোগ এবং কে বাদ পড়ে যাবে। এই মুহূর্তেই দাঁড়িয়ে আছে এক একটা জীবন, বদলে যাওয়ার অপেক্ষায় এক একটি জীবন দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে। ভর্তি মানে শুধু একাডেমিতে আসা যাওয়া নয়, ভর্তি মানে এক ধাপ সামনে এগিয়ে যাওয়া। এই ছেলেগুলো নিজেদের প্রমাণ করেছে, এরা হার মানেনি, এরা লড়েছে, এরাই আমাদের ভবিষ্যৎ। তুমি হলে কেমন খেলতে অবশ্যই কমেন্টে লিখে যাবা, আর এই ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, তারা যেন জানে স্বপ্নের পথে কেমন লাগে হাঁটতে।